উঠলো কেডা? উঠছেন না ভাই? ওই না না, এবারে ফারতা না, রুখ লইয়া লাইছে। এবারে মনে করছে জান্নাতনি জায়গা লাগে, বাড়ি লিখিতেছে দৌড় দিয়ে। হ্যাঁ আইব, সাইডে আইব। এবারে আউন না বেড়ে সাতটা রাখা দেওয়া না ছিল আসলে, তইলে নিত আইলো। কথা একটা মনে পড়ছে, কইলে নাকি উনিশ বছর আগের কথা। কয় বছর? আমার মাহফিল আছিল সঙ্গুসাই, এটা ওই তারা চিনবো, মির হোসেন ভাই চিনবো, মেম্বার সাহেব সঙ্গুসাই চিনছেন নি? চিনছে বুড়ি সং। কি চাই কথা কেনা, কি চাই সঙ্গুসাইলে আমি মাহফিলও গেছি। তো ভাবলো তো ফলাফেন মানুষ, ওয়াজ শুরু করছি, ফলা এবার একবারে দেখি উঠটা যাই গেতে আছে। আমি কি তো যাইগেন কে রে? কয় যাই না, আইতে আছি। আমি সকলে দেখে আপনি যাই গেতে আছেন, আপনি কোন আইতে আছেন এটা বুঝলাম না তো কিচ্ছু। কয় গিয়া আইতে আছি। আমি আইবেন নি? কয় হ। এবার তোর হয় নমুনা কয় আইতো না। আমি কিন্তু আইবেন যখন টর্চ লাইটটা রাখা যান। এবারে ধুম ধরে খেলে রয়েছে। আমি কই সেইটা গেছে গারে, আমি দক্ষরে ডরাই রয়েছি, সেইটা উল্টা ধমক দিয়া লাগে ন। তো এবারে ধুম ধরে খেলে রয়েছে। আমি কই কি তো রাগ হইছে? কয় না তারে বিচারি। আমি কই তে কাটা? কয় আমরা শুরুতে। আমি তারে গেলে কয় তে ও মাহফিল আইছে, তার কাছে টর্চ লাইটটা দিয়া যায়, আমি তো গেলে আর আইতাম না, তে লইয়ে যাইব। এবার আরো চাদরটা রাখা দিলে ভালো আছে। আচ্ছা এরপরে কেডা উঠে রাখা দিয়ে আমিন কর। যেই কথাটা কইতাম ইসলাম ভাই, ও একটা কোনো না কোনো উসিলায় আমরা ফাড়ি যে কেমন লাগবো। তাইলে কোনোই পর্যন্ত কোনোই সহ দৌত করা নফল না ফরজ? সেগুলো দেখা বাড়া মাফলার বান্ধা মুখ দুইছে হইছে নি অজু। এখন এবারে সোয়েটার গাও দিছে টাইট, এবারে সোয়েটারটা টানতে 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 এই মোড়াটা পর্যন্ত তুলছে। এই মোটা জায়গাটা তাই না আর ফার হয় না, গিরারা ফার হয় না। এবারে অহন সাইডো ফাইল চাইয়া কেউ দেখেনি, এবারে নিরা আলোচনা কইরা টানলাম ওইসে নি অজু। আমরা যে নামাজে জিরা ধরে না, ধরবো কেমনে? আল্লাহ নবী কইছে আসসালাতু মিফতাহুল জান্নাহ আল ওযু মিফতাহুস সালাহ। নামাজ হইল জান্নাতের চাবি আর ওযু হইল নামাজের চাবি। সুবহানাল্লাহ কইতা না? আমি এইরকমও খবর পাইছি যে কুদ্দুর আগে অজু করছে, এর ভিতরে বেড়ার সামান্য একটু সমস্যা হয়েছে, অজু ভাঙ্গা গেছে গা, এইটা দিয়ে অজু নামাজ পড়াইয়া পড়ছে। এই ঘটনা আমার একজনে কই ক্লিয়ার কইছে, কয় আমি হুজুর হ্যাঁ না আসলাম। আমি কই কখনো? কয় মসজিদের ভিতরে একবার ঢুককে আওয়াজ হইছে, ঢুককে সেটা মুরব্বী মানুষ যে আওয়াজ করছে, পরে ফলাফাইনে কইছে অজু করে আইয়েন। এবারে কই কে রে অজু করতাম কে রে? কয় আপনার অজু ভাঙ্গা গেছে গা।